I love you too my Bangladeshi.
জল দেখবা দেখবা, দেখো দেখো দেখো।
দেখাও দেখাও। হ্যালো হাই বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ওই দেখেন বাংলাদেশের বন্ধু অলরেডি রাগ করে বসে আছে। কেন? আপনারা জানেন বাংলাদেশের টাইগার রবির সঙ্গে কি হয়েছে, যদিও প্রমাণিত হয়নি এখনো। বলা হচ্ছে টাইগার রবি পুরোপুরি মিথ্যা করেছে আমাদের ভারতীয় বন্ধু আর বাংলাদেশের বন্ধু ঝগড়া লাগানোর জন্য। চলেন একবার জেনে নিই বাংলাদেশের বন্ধু কি বলছে। চলেন আগে আপনাদের মতামত কমেন্ট করে জানাতে থাকেন যে হ্যাঁ টাইগার রবির সঙ্গে সত্যি কিছু হয়েছিল না রবি মিথ্যা বলেছে ফেমাস হওয়ার জন্য। ও বন্ধু, এই যে বন্ধু,
কিছু বলো না তো, তোমরা খুবই সত্যি এরকম করবে আমাদের সমর্থকদের সাথে ভাবতে পারিনি। একবার ব্যাঙ্গালোরে করলে আবার কানপুরে একই ঘটনা ঘটাইলা, ঠিক আছে?
আরে ব্যাঙ্গালোরে কার সাথে হয়েছিল? রবির সাথে।
রবির সাথে তাই তো বলছি, তোমরা খালি বাংলাদেশে আসো, খালি খেলা দেখতে আসো, তোমাদেরকে একই অবস্থা করবো।
হ্যাঁ, আবার কানপুরে হলো রবির সাথে। বন্ধুগণ মিথ্যা কথা বলছে, কারণ রিপোর্ট বলছে যে ডিহাইড্রেশন হয়েছে, ডিহাইড্রেশন হয়েছে।
এত
আমার কথা শুনতে হবে আগে, বললে হবে না। বন্ধুগণ ডিহাইড্রেশন হয়েছে, শরীর খারাপ, মেডিকেল ভিসা এসছে খেলা দেখতে। তা
আমরা অত কিছু জানি না। রবি বলছে যে ওকে মারছে, এটাই সত্যি। ও বলছে ওটাই প্রমাণ।
পপুলার ধরো বল
তোমরা ফুটেজ গায়েব করতে পারবা, তোমরা হলো সবকিছু গায়েব করতে পারবা।
বন্ধুগণ, আমি একটা কথা বলি শুনেন, পপুলার হওয়ার জন্য রবি এটা করছে, এটা প্রমাণিত। বাংলাদেশের জনগণ, বাংলাদেশের মিডিয়া, তারা এখন মেনে গেছে হ্যাঁ রবি মিথ্যা কথা বলছে। কিন্তু বাংলাদেশের কিছু বন্ধু, রবির যারা বন্ধু, এরকম বন্ধু, তারা আর মানতে পারছে না।
এত জলের মধ্যে চারিদিকে জল আর জল, এত জলের মধ্যে ডিহাইড্রেশন কি করে হয়?
বন্ধুগণ ডিহাইড্রেশনের জন্য গরম লাগে না, জল লাগে না, শরীরে পানি
আরে ডিহাইড্রেশন কোথায়? এত জলের মধ্যে ডিহাইড্রেশন হয় না। দিব তোমাকে, দিব কিন্তু ইন্ডিয়াকে এইভাবে উঠাই দেবো। বেশি করবা তো হাসি কোথায় হচ্ছে? হাসতেছে না।
জন্যই রবি অসুস্থ। ভারতীয় কোনো সমর্থকরা তার সঙ্গে এরকম করেনি, এটা প্রমাণিত। ফেমাস হওয়ার জন্য, ফুটেজ খাওয়ার জন্য রবি এটা করছে, তার ডিহাইড্রেশন হয়েছে।
তুমি দেখবা ডিহাইড্রেশন কি করে হয়।
একদম দেখাও দেখাও,
চারিদিকে জল আর জল, দেখবা দেখবা, দেখো দেখো দেখো, ডিহাইড্রেশন হয়। দেখো চারিদিকে জল আর জল। ভালো হয়েছে, ভালো হয়েছে। দেখো কেমন ডিহাইড্রেশন হচ্ছে কি? হ্যাঁ হচ্ছে, ঠিক করছি না বন্ধুগণ? ঠিক করছি। হ্যাঁ একদম এরকম করে উঠছি। তোমরা খালি আসো বাংলাদেশে, তোমাদের এই অবস্থা করবো।
মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা,
হুম হুম মিথ্যা কথা না, মিথ্যা কথা। চলো বন্ধুগণ, যা হইতে হয়েছে, আমরা আমাদেরকে পানিতে ডুবাইছিল, আমরাও পানিতে ডুবাই দিলাম। শোধবাদ।
একদম মিথ্যা কথা, ভিজাই দেবো, ভিজাই।
এখন আমরা আবার বন্ধুত্ব হয়ে যাই, কেননা দুই দেশ পাশাপাশি দেশ, বন্ধু না হলে চলবে না, একে অপরকে দরকার হবেই। তো হিংসা বিদ্বেষ সব ভুলে আমরা আবার এক হয়ে যাই। আর এরকম কিছু মানুষ থাকবেই দুই দেশে যারা হিংসা বিদ্বেষ ছড়াবে, কিন্তু যারা আসল ইন্ডিয়ান আর বাংলাদেশি তারা কখনো এরকম করবে না।
আসো নিচে আসো, বসি বসো বসো না, বসো না, বসো না, বসো কিছু না, বসো না, বসো।
আমাকে তুমি ফালাবা নাকি? যাবো না আমি।
আচ্ছা, আজ সাঁতার কাটাচ্ছি, ভিডিও ভিডিও।
হ্যাঁ, হচ্ছে তো। দেখো, ইন্ডিয়ান কি সুন্দর সাঁতার কাটতে পারে, আমি বাংলাদেশি সাঁতার কাটতে পারে না।
বন্ধুগণ, পুরাপুরি মিথ্যা কথা, রবি মিথ্যা কথা বলছে। আর এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন যারা যারা মনে করছে ইন্ডিয়ানরা মারছে বাংলাদেশে, কখনো হইতে পারে না। বাসন এক জায়গায় থাকলে আওয়াজ হবে, প্রতিবেশীদের মধ্যে ঝগড়া হয়, কিন্তু প্রতিবেশী বিপদে প্রতিবেশী পাশে আসে। I love you too, my Bangladeshi friend. Bye.